নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে বলছি। আজ তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এলাম, দেখতে থাকো।
আমি রান্নাঘরে চলে এসেছি, ভাতটা তুলে দিলাম। আলু ডিম সিদ্ধ করে নিয়েছি রান্না করবার জন্যে। ডিমটা হলুদ লবণ দিয়ে একটু মেখে নিলাম। বড় বড় করে আলু কেটেছি ভাজা করবার জন্য। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন মশলা সব বেটে নিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি তরকারি করবার জন্য। ডিমটা ভেজে এখন তুলে নেব। আলু ভাজাটা আগে নামিয়ে নেব। আলু ভাজাটা আমি তুলে দিয়েছি। এখন আমি ডিমের তরকারিটা তুলে দেব। পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিচ্ছি। এবারে মশলাটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে তরকারিতে আমি ঝোল দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা ফুটে উঠেছে, ডিমটা দিয়ে দিলাম। নামানোর আগে বেটে রাখা ওই মশলাটা আমি দিয়ে দিলাম। হয়ে এসেছে তরকারিটা প্রায়, নামিয়ে নেব। আমার ডিমের তরকারিটাও হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু ডাউল রান্না করব। তো বন্ধুরা, দুপুরের খাবার পরে ভাবলাম বিকেলের জন্য কিছু করি। তো অনেকগুলো ভাত রয়ে গিয়েছে, লাল গমের একটা রুটি খেতে ইচ্ছে হলো। তো ভাবলাম আর রাত্রিতে ভাত রান্না করতে হবে না, কয়টা রুটি ভেজে নিই। দেখো রুটিটা ফুলে উঠেছে কি সুন্দর।
রুটির সঙ্গে খাবার জন্য কিছু আলু ভাজা কেটে নিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি। দুটো আম কেটে নিলাম, আমি এখন খাবারটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থাকতে ভুলো না।